কিছু বিপদ মানুষকে ঘুরে দাঁড়ানোর রাস্তা খুলে দেয় এবং মুখের আড়ালে মুখোশগুলোকে চিনতে সাহায্য করে। স্বার্থপর কখনো উপকারের কথা মনে রাখে না। তার বিপদ কেটে গেলে স্বার্থের কারণে আপনাকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় একদিন করে দেয়। আর সময় যখন বিচার করে তখন আর সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। সস্তা মানুষের খরিদ্দার বেশি, ব্যক্তিহীন মানুষের বন্ধু বেশি, প্রতিবাদী মানুষের শত্রু বেশি, মিথ্যাবাদীর মুখে মধু বেশি। চরিত্র ব্যক্তিত্বের আয়না, এটাকে আমরা যত বেশি পরিষ্কার রাখব আমাদের ব্যক্তিত্ব ততই উজ্জ্বল হবে। মনে রাখবেন, মানুষ কিন্তু আপনার পেছনে ঘুরবে না, মানুষ ঘুরবে আপনার অবস্থানের পেছনে। মানুষ কিন্তু আপনাকে পাত্তাও দেবে না, মানুষ পাত্তা দেবে আপনার অবস্থানকে, পাত্তা দেবে আপনার পদমর্যাদাকে। আমার কাছে সেরা মানুষ তারাই যার অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে কোনো অহংকারের ছিটেফোঁটাও নেই। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু পচে না। উচ্চশিক্ষা আর সুশিক্ষা কিন্তু এক নয়। উচ্চশিক্ষা দেয় জ্ঞান আর সুশিক্ষা দেয় মনুষ্যত্ব। বিয়ে নারীদের জীবন পাল্টে দেয়। কেউ রাজকন্যা থেকে দাসী হয়, আবার কেউ সাধারণ থেকে রাজরানী হয়ে যায়। সম্পত্তির চেয়ে জ্ঞানকে বেশি গুরুত্ব দিন, কারণ এটি ক্ষণস্থায়ী, অন্যটি চিরস্থায়ী।